আমরা সকলেই জানি যে মুসলিম হিসেবে আমাদের জন্য নামাজ আদায় করা ফরজ। এই নামাজের একটি রোকন বা স্তম্ভ হল সূরাতুল ফাতিহা।
কিন্তু দুঃখের বিষয় হলো, অনেকে এই সূরা মুখস্থ করে থাকলেও সঠিকভাবে তা পাঠ করতে পারেন না।
এমনকি এই সূরার প্রথম শব্দটিই অধিকাংশ মুসলিম ভাই শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন।
মনে করুন, ফাতিহার প্রথম আয়াত একজন পড়ল আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আরেকজন পড়ল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
বলুন তো, এই দুজনের তেলাওয়াতের মাঝে আপনি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন কিনা?
আসুন আমরা একসাথেই একটু বোঝার চেষ্টা করি।
প্রথমজন বলল আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়জন বলল আলহামদুলিল্লাহ।
সর্বনাশ!
হা হয়ে গেল হা।
কোথায় আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর।
সেটা আলহামদুলিল্লাহ বলার কারণে পুরোই অর্থহীন ও বিকৃত হয়ে গেল।
আবারও দেখুন, প্রথমজন বলল,
রব্বিল আলামিন, রব্বিল আলামিন।
অন্যজন বলল আইন হয়ে গেল হামজা।
সুবহানাল্লাহ, সামান্য একটি হরফ উচ্চারণে হেরফের হওয়ায় পুরো অর্থই বদলে যাচ্ছে।
যে ফাতিহা ছাড়া নামাজই হয় না, আজ আমরা সেই সূরা ফাতিহার প্রথম আয়াত এমনকি প্রথম শব্দটি সঠিকভাবে উচ্চারণ করতে পারি না।
হয়তো আমরা আরবি ভাষা না জানলাম, আরবিতে কথা বলতে না পারলাম,
সেটা সমস্যা নেই, কিন্তু আমাদের মাতৃভাষা বাংলায় আমরা যেভাবে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারি,
মুসলিম হিসেবে ঠিক একইভাবে আমরা অন্তত দেখে দেখে কোরআন সঠিকভাবে তিলাওয়াত করতে পারা কি উচিত নয়?
কোরআন শেখার এই গুরুত্বকে সামনে রেখে AUST ARPC নিয়ে এসেছে অস্ট্রিয়ানদের জন্য কোরআন শিক্ষা কোর্স।
ইলমে নূর কুরআন শিক্ষা কোর্স।
কোর্সের স্থান এবং টাইমিং এর বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে শুদ্ধ, সঠিক এবং সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক।